হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে চ্যামেটে আপনারা কীভাবে এজেন্সি নেবেন এবং chamet থেকে আপনারা কীভাবে মাসে লক্ষ টাকা ইনকাম করবেন। তো যারা অনলাইনে রিয়েল একটি কাজ করতেছেন এবং টাকা ছাড়া কাজ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো আমি কিন্তু চ্যামেটের মূল ফটোকে আছি এখন, এখানে আপনারা দেখতে পারতেছেন। এখানে কিন্তু চ্যামেটে কাজ করতে গেলে আপনার প্রথমে আপনাদের এজেন্সি, অফিসিয়াল এজেন্সি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অফিসিয়াল এজেন্সি যদি আপনারা না খুলেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন না এবং কাজ করতে পারবেন না এবং একজন ভালো লিডার পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা যখন চ্যামেটের এজেন্সি খুলবেন, খোলার পর এটার মূল ইন্টারফেসটা আসবে এরকম। এখানে দেখতে পারতেছেন চ্যামেটের হোস্ট, এখানে তিনটা লিঙ্ক দেওয়া থাকে প্রথমেই। এই তিনটা লিঙ্ক আজকে আপনাদের মাঝে আমি A to Z একদম বুঝাই দিব ক্লিয়ার কাট করে। তো প্রথমে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে chamet host, মানে এখানে যারা লাইভ করে বা যাদেরকে আপনি লাইভ অ্যাকাউন্ট খুলে দিবেন তারা হচ্ছে chamet host বলা হয়। আর এজেন্ট হচ্ছে যাদেরকে আপনি এজেন্ট খুলে দিবেন, মানে যারা মেম্বার অ্যাড করতে পারবে, পরে হচ্ছে আপনার মেম্বারদেরকে গাইড করতে পারবে, তাদেরকে টাকা তুলে তাদেরকে এজেন্ট খুলে দিবেন। তো আমি যদি দেখাই যে chamet host বলতে কি, হোস্ট যদি যাই তো দেখেন আমি চ্যামেটে ঢুকি, দেখেন চ্যামেটে ঢোকার পর এখানে হচ্ছে যে এরা হচ্ছে হোস্ট, মানে এরা হচ্ছে আপনার হোস্টিং অ্যাকাউন্ট করে লাইভ করতেছে, এদেরকে বলা হয় হোস্টিং। আর এখানে দেখেন এরা কিন্তু প্রতিদিন যারা হোস্টিং অ্যাকাউন্ট করতেছে তারা কিন্তু প্রতিদিন এখান থেকে এক একজন 5,000, 6,000, 7,000 টাকা করে কিন্তু এখান থেকে টাকা নিতেছে। এরাই মূলত হচ্ছে হোস্ট। হচ্ছে একটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে chamet থেকে আসলেই কি ইনকাম করা যায় তার প্রমাণ কিন্তু আজকে আমি দেব। chamet থেকে যে একজন মেয়ে ছেলে সবাই এখানে কাজ করতে পারবে। তো এটা যে আসলে এখানে ইনকাম হয়ে থাকে এটার প্রমাণ আমি দেখার জন্য আমি আমার এজেন্ট chamet agent গ্রুপে যাই। এটা হচ্ছে আমার chamet agent গ্রুপ। দেখেন একজন মেয়ে, তার বয়সটা একটু শুনবেন আপনারা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি এই মাসে, আজকে এই মাসের শেষ দিন 30 তারিখ, তো আমি এই মাসে স্যালারি পাইছি হইল গিয়া প্রায় 85,000 টাকা হোস্টের কমিশন টমিশন নিয়ে। তবে এজেন্সি থেকে হোস্টের কমিশন নিয়ে প্রায় 1,85,000 টাকা স্যালারি পাইছি। তো আমার এইখানে বিকাশ এবং নগদের স্ক্রিনশটে প্রায় হইল গিয়া 1,28,770 টাকা আছে। আরগুলো আমি খরচ করছি, এর আগে বের করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, মানে বলার বাহিরে সবকিছুর জন্য সম্ভব হয়েছে নীলামণি আপুর জন্য।
আপনারা তো শুনলেন একজন মেয়ে কীভাবে এখান থেকে মাসে 1 লাখ টাকা প্লাস কিন্তু ইনকাম করছে। এবং কি এখানে আরো অসংখ্য মানুষ, এই দেখেন আরেকজন লিখছে আলহামদুলিল্লাহ আমার এই মাস এক মাস ইনকাম করছে 1,41,000 টাকা। আর দেখেন চ্যামেটের কমিশনগুলো দেখেন 30%-এর কমিশন, মানে যখন আপনি 0%-এ থাকবেন তখন 5 থেকে 7 হাজার টাকা কিন্তু অনায়াসে আপনার এখান থেকে ইনকাম হবে। এরকম আরও অসংখ্য মানুষ এখানে দেখেন যে 19,000 টাকা 3 দিনের, দেখছেন এগুলো কিন্তু সব বাস্তব।
যারা অনলাইন রিয়েল একটি কাজ করতেন তাদের chamet agency সবচেয়ে বেস্ট হবে আমি মনে করি। তো chamet agency কিন্তু আপনাদের এই দেখতে পারেন, এটা হচ্ছে এই লিঙ্কটা হচ্ছে মানে অ্যাপের লিঙ্ক। আপনাদের প্লে স্টোর যদি অ্যাপ না পান এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাপটা ডাউনলোড করতে পারেন। আর কোম্পানি কিন্তু প্রথমে আপনাকে $500 একটা টার্গেট দিবে, সেটা কিন্তু ফিল আপ করতে হবে, মানে 5% আসার জন্য। সেটা যখন আপনি ফিল আপ করবেন তখন কিন্তু এখান থেকে আপনার কমিশন স্টার্ট হবে। তো যারা মানে বেকার বসে আছেন বা chamet agency নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে chamet এজেন্সির লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনারা আমার সাথে যোগাযোগ করে চ্যামেটের অফিসিয়াল এজেন্সি নিতে পারবেন এবং আপনাদেরকে পরিপূর্ণ যা গাইড দেওয়ার আমি ইনশাল্লাহ গাইড দিয়ে বুঝাই দিব ইনশাল্লাহ। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা যাদের প্রয়োজন chamet agency খুলবেন তারা অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন এবং আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন।